শুরুতে জানিয়ে দেব, গাজা যুদ্ধের লক্ষ্য অর্জন কখনোই সম্ভব নয়, জানিয়েছে ইসরায়েলি সেনাপ্রধান। জানিয়ে দেব, F-16 চুক্তি বাদ দিয়ে এবার F-35-এর দিকে ঝুঁকেছে তুরস্ক। অন্যদিকে রয়েছে ukraine এর শান্তি চুক্তিতে পুতিনের আগ্রহ রয়েছে, জানিয়েছে মার্কিন দূত। সর্বশেষ জানিয়ে দেব, হামাসের শীর্ষস্থানীয় যোদ্ধা অভিযানে নিহত, দাবি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা যুদ্ধের লক্ষ্য অর্জন সম্ভব না, জানিয়েছে ইসরায়েলি সেনাপ্রধান। গাজা যুদ্ধের লক্ষ্য অর্জন করা অসম্ভব বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সেনাপ্রধান lieutenant general Eyal Zamir. Middle East মনিটরের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েলি সেনাবাহিনীর জন্য হামাসকে নির্মূল করার ঘোষিত লক্ষ্যসহ অন্যান্য গাজা যুদ্ধের লক্ষ্য অর্জন অসম্ভব। যদিও ঘোষিত লক্ষ্য অর্জন করতেই হয়, তাহলে সৈন্য সংকট দূর করতে হবে, একই সাথে সেনাবাহিনীর কাঠামোতে মৌলিক পরিবর্তন আনতে হবে। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক ইয়েদিয়ত আহরোনথের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক নেতৃত্বের সাথে সাম্প্রতিক এক আলোচনায় জামির সতর্ক করে দিয়ে বলেন, বর্তমান বাহিনীর অধীনে গাজা যুদ্ধের লক্ষ্য অর্জন করা অসম্ভব। বিশেষ করে সরকার কর্তৃক নির্ধারিত লক্ষ্যগুলোর কিছু অর্জন অনেক কঠিন, কারণ এখন সেনাবাহিনীতে জনবলের উল্লেখযোগ্য ঘাটতি রয়েছে। তিনি আরও বলেন, যদি সেনাবাহিনী ভবিষ্যতের জন্য সংগঠিত এবং কৌশলগত পরিকল্পনা গ্রহণ না করেন এবং কেবল বিদ্যমান যোদ্ধাদের উপর নির্ভর করে থাকেন, তবে গাজায় চলমান বিশৃঙ্খলা আরও ঘনীভূত হয়ে পড়বে। বিশেষ করে হামাসকে ধ্বংস করার যে লক্ষ্য যুদ্ধ শুরুর পর থেকেই ঘোষণা করা হচ্ছে, তা এখন অধরাই রয়ে গেছে। জামির উল্লেখ করে আরও বলেন, হামাস অভিযানের শুরু থেকেই তার কৌশলগত নীতি অব্যাহত রেখেছে। আঘাত হানার পরেও তারা সক্ষমতা বজায় ধরে রেখেছে। এর আগে 2024 সালের জুন মাসে ইসরায়েলি দৈনিক হারেজের এক প্রতিবেদনে জানিয়েছে, বহু রিজার্ভ সৈন্য ঘোষণা করছে যে তারা গাজায় আর সেনা পরিষেবায় ফিরবে না, এমনকি যদি তাদের শাস্তিও দেওয়া হয় তবুও নয়। একই সময় ইসরায়েলি গণমাধ্যমের রিপোর্টে বলা হয়, শত শত রিজার্ভ সৈন্য গোপনে বিদেশে পাড়ি জমিয়েছেন। অনেকেই তাদের ইউনিট বা কমান্ডারদের না জানিয়ে চলে গেছেন। এই পরিস্থিতির পেছনে একটি বড় কারণ হিসেবে উঠে এসেছে সৈন্যদের মধ্যে প্রচণ্ড মানসিক চাপ এবং উদ্বেগ। অব্যাহত লড়াইয়ের কারণে তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনে যে প্রভাব পড়ছে তা নিয়ে তারা গভীরভাবে চিন্তিত। এমনকি অনেকে বিদেশে গিয়ে আইনি ব্যবস্থার মুখোমুখিও হয়েছেন, যেখানে আন্তর্জাতিক অধিকার সংগঠন এবং আইনজীবীরা গাজায় সংঘটিত সহিংসতার জন্য ইসরায়েলি বাহিনীর সদস্যদের জবাবদিহির আওতায় আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গাজা যুদ্ধ শুরুর ১.৫ বছর পরও হামাস উপত্যকায় বেসামরিক ও সামরিক নিয়ন্ত্রণ ধরে রেখেছে, যা ইসরায়েলি সামরিক প্রচেষ্টার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে।
এই প্রেক্ষাপটে ইসরায়েলি সেনাপ্রধানের এমন মন্তব্য যুদ্ধের ভবিষ্যৎ সম্ভাবনা এবং নীতি নির্ধারকদের পরিকল্পনা নিয়ে নতুন বিতর্কের জন্ম দেয়। এদিকে F-16 চুক্তিতে গতি কমিয়ে এবার F-35 এর দিকে ঝুঁকছে তুরস্ক। F-16 চুক্তিতে গতি কমিয়ে এবার F-35 এর দিকে ঝুঁকছে তুরস্ক। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিলিয়ন ডলারের F-16 যুদ্ধবিমান কেনার চুক্তিতে গতি কমিয়ে নতুন করে F-35 প্রকল্পে ফিরে যাওয়ার উদ্যোগ নিচ্ছে তুরস্ক। ঘনিষ্ঠ সূত্রের বরাতে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এই তথ্য জানিয়েছেন। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গত মার্চে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ফোন আলাপে F-35 বিমান কেনায় তুরস্কের আবেদন পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। এরপরে দুই দেশের মধ্যে শুরু হয় আলোচনার নতুন পর্ব, যার মূল লক্ষ্য হচ্ছে 2019 সালে তুরস্ককে F-35 প্রকল্প থেকে বাদ দেওয়ার পেছনে প্রধান কারণ রাশিয়া তৈরি S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রতিরক্ষা ব্যবস্থা কেনা এবং সমাধানের পথ খোঁজা। তুরস্ক এর আগে F-35 কনসোর্টিয়ামের অন্যতম প্রধান অংশীদার ছিল এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ উৎপাদনের দায়িত্বে ছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রে 6টি সম্পূর্ণ F-35 যুদ্ধবিমান সংরক্ষিত রয়েছে, যেগুলো তুরস্কের জন্য তৈরি এবং পূর্ণ অর্থ পরিশোধ করা হচ্ছে। কিন্তু 2019 সালের পর থেকে সেগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই মাসের শুরুর দিকে জানিয়েছেন, দুই পক্ষের আইনি বিশেষজ্ঞরা এমন একটি বাস্তবসম্মত পথ খুঁজছেন যা S-400 সংক্রান্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সুযোগ সৃষ্টি করতে পারে। এতে শুধু F-35 নয়, প্রায় $20 বিলিয়ন অস্ত্র ও গোলাবারুদ কেনার পথ খুলে যেতে পারে। গত বছর তুরস্ক তার F-16 সংগ্রহ পরিকল্পনা ছোট করে ৭৯টি আধুনিকায়ন কিট বাদ দিয়ে ৪০টি নতুন F-16 viper এবং সংশ্লিষ্ট গোলাবারুদ কেনার সিদ্ধান্ত নেয়। ফলে চুক্তির মূল্য $23 বিলিয়ন থেকে কমে গিয়ে 7 বিলিয়নে দাঁড়ায়। এদিকে ukraine এর শান্তি চুক্তিতে পুতিনের আগ্রহ রয়েছে জানিয়েছে মার্কিন দূত। ukraine এর সঙ্গে স্থায়ী শান্তি চুক্তির ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। গত সপ্তাহে সেন্ট পিটার্সবার্গে পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার পর তিনি এই মন্তব্য করেছেন। তবে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সতর্ক করে বলেছেন যে শান্তি চুক্তির শর্তাবলীতে সম্মত হওয়া সহজ নয়। অন্যদিকে ukraine ও তার মিত্ররা, ইউরোপীয় মিত্ররা ওয়াশিংটনকে মস্কো যুদ্ধবিরতি বিলম্বের কৌশলে প্রতারিত না হতে বলেছেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে উইটফ বলেন, আমরা এমন কিছু সন্ধিক্ষণে রয়েছি যা পুরো বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পুতিনের সঙ্গে ৫ ঘণ্টাব্যাপী আলোচনার পর তিনি একটি চুক্তির সম্ভাবনা দেখেছেন বলেও জানিয়েছেন। তিনি রাশিয়া মার্কিন সম্পর্ক পুনর্গঠন এবং বাণিজ্যিক সুযোগের মাধ্যমে অঞ্চলের স্থিতিশীলতা আনার কথা উল্লেখ করেছেন।
জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার আগে trump দাবি করেছিলেন 24 ঘন্টার মধ্যে এই সংঘাত সমাধান করতে পারবেন। এরপর থেকে এটি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে তৃতীয় বৈঠক হতে যাচ্ছে। তবে কূটনৈতিক তৎপরতা সত্ত্বেও যুদ্ধবিরতি অর্জনে তেমন অগ্রগতি হয়নি। রাশিয়া কোনো গুরুত্বপূর্ণ ছাড় দিচ্ছে না, বরং ukraine এ বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। রবিবার সুমি শহরের যুদ্ধের অন্যতম ভয়াবহ হামলা চালায় রাশিয়া। trump একে ভুল বলে অভিহিত করেছেন। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পাদিত শক্তি সুবিধাগুলোতে হামলা বন্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ করছেন। হামাসের শীর্ষস্থানীয় যোদ্ধা অভিযানে নিহত, দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের একজন শীর্ষস্থানীয় যোদ্ধা সমন্বিত অভিযানে নিহত হয়েছেন, এমন দাবি করছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সিটির এলাকায় চালানো এক হামলায় গাজা ব্রিগেডের কমান্ডারদের সহকারী নিহত হয়েছেন। অভিযানটি কয়েকদিন আগে বেশ গোপনে পরিচালিত হয় এবং এতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেইত অংশগ্রহণ করেন। নিহতের নাম মাহমুদ আবু হাসিরা বলে জানানো হয়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, 2014 সালের জুলাই মাসে এক অভিযানে হামাসের ওই যোদ্ধা অংশগ্রহণ করছিলেন, যেখানে হামাসের যোদ্ধারা একটি সুসজ্জিত স্থাপনায় টানেল দিয়ে প্রবেশ করে হামলা চালায়। ওই হামলায় 5 ইসরায়েলি সৈন্য নিহত এবং আরও একজন আহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের হেলিকপ্টারগুলো দক্ষিণ উপত্যকায় রাফা শহরে গোলাবর্ষণ করছেন। এছাড়া খান ইউনিসের কাছাকাছি অবস্থিত আবাসন আল কাবিরা শহরে ভারী ইসরায়েলি কামানের হামলা হয়েছে। ইসরায়েলি হামলায় গত রাতে গাজা সিটিতে অন্তত 11 জন এবং উত্তরের জাবালিয়ায় 3 জন নিহত হয়েছেন।